আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি ট্যাংরা মাছের ভীষণই টেস্টি একটা রেসিপি। এটা হচ্ছে নদীর ট্যাংরা মাছ। এই রেসিপিটা তৈরি করব কোনোরূপ বাটা মশলা বা গুঁড়ো মশলা ছাড়াই, যেটা খেতে হবে ভীষণ সুস্বাদু এবং তৈরি হয়ে যাবে খুব সহজে। তাই রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি এখানে ট্যাংরা মাছ নিয়েছি, সাইজে বড়, তাই আমি এটা কেটে দু অর্ধেক করে নিয়েছি। এবার মাছটার মধ্যে নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা পুরো রেসিপিটা দেখুন, দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা আমি করব সর্ষের তেলে। সর্ষের তেলে মাছের যে কোনো প্রিপারেশান করলে খেতে ভীষণ সুস্বাদু লাগে। এবার গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিয়ে এই নুন হলুদ মাখানো মাছটা আমি হালকা করে ভেজে তুলে নেব। আমি এখানে খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট উল্টে পাল্টে হালকা করে ভেজে উঠিয়ে নেব। ফিরে আসছি মাছটা ভেজে তুলে নেওয়ার পর। আর আমার চ্যানেলে নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মাছটা ভাজা হতে হতে চলুন আমি এখানে একটা মশলা রেডি করে নিই। অন্য কোনো মশলা এখানে ব্যবহার করব না, জাস্ট পেঁয়াজ, টমেটো আর এই যে পাকা কাঁচা লঙ্কা, এগুলো দিয়েই একটা পেস্ট তৈরি করে নেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। ফিরে আসছি এটা পেস্ট করে নেওয়ার পর।
রান্নায় যাতে কালারটা ভালো আসে তাই আমি এখানে লাল কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, মানে পেকে যাওয়ার পর। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভীষণই সুস্বাদু হবে।
আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এবার মাছটা আলাদা পাত্রে তুলে নেব। এবার গ্রেভিটা বানানোর জন্য এই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি এখানে একেবারে তরকারির অনুপাতে নুনটা দিয়ে দিলাম। ফিরে আসছি পেঁয়াজটা ভেজে নেওয়ার পর। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এটা কালারের জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর থ্রি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর থ্রি চামচ হলুদের গুঁড়ো, এবং একই সাথে দিয়ে দিলাম ওই যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা। এবার সমস্ত কিছু পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি মশলাটা কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। আমি এখানে আর কোনো কিছু মশলা বা বাটা মশলা বা কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, আদা রসুন কিচ্ছু না। চলুন এইটা দিয়েই আজকের রেসিপিটা তৈরি করব, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। একবার আমার পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর এই মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু একটু করে জল দিয়েই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটার কাঁচা গন্ধও চলে গেছে। এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা পাউডার এবং ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর আপনারা এই অবস্থাতেই নুনটা চেক করে নেবেন। রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন গ্রেভিটা জাস্ট আমি এরকম রেখেছি। আপনারা যদি আরও গাঢ় বা পাতলা পছন্দ করেন সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নামিয়ে নেবেন। আর আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন সেটাও এখানে অ্যাড করে নিতে পারেন। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম একটা মশলা ছাড়া ট্যাংরা মাছের রেসিপি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।